Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে শোনা কথা, সবাইকে সুস্বাগতম। তাহলে চলো বেশি কথা বলে সময় নষ্ট করব না, আজকে ঘটনায় ফিরবো। ঘটনাটা খুব ইউনিক, তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, কথা দিতে পারি আজকের ঘটনাটা খুব সুন্দর একটা ঘটনা। আর ঘটনাটা শুনতে শুনতে কোথাও যেন আমাদের মনটা বিলীন হয়ে যাবে। আমাকে যখন ঘটনাটা মেল করে দেন নাম্বারে আমি তাকে কন্ট্যাক্ট করি, তারপর তার সাথে ঘটনাটা আমি তার মুখ থেকেও শুনি। শোনার পর আমার যে ফিলটা হয় আজকে সেটাই তোমাদেরকে বললাম। আমাদের ঘটনাটা পাঠায় এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে আকাশ। আকাশ ভাই বলে, দিদি ভাই আমার নাম আকাশ সূত্রধর, আমি থাকি হচ্ছে উলুবেড়িয়ায়। আমি তোমার ঘটনা নিয়মিত শ্রোতা। আমি তোমাকে অনেক আগে একবার দুবার কমেন্ট করেছিলাম, তারপর থেকে তোমার ঘটনা আমি চুপচাপ শুনি, কমেন্ট করা হয় না। দিদিভাই আজকে যে ঘটনাটা বলবো এই ঘটনাটা আমার নিজের ছোট বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা। আকাশের বয়স এখন 26 বছর আর বোনের বয়স এখন সবে 20+। বলে, দিদিভাই আমরা ক্ষীরাই ঘুরতে গেছিলাম। ক্ষীরাই আমরা অনেকেই জানি একটা সুন্দর ফুলের বাগান, ওখানে ফুলের প্রচুর চাষ হয়। আর অনেক দেখবে ব্লগিং, ওখানে অনেকে যারা ব্লগার আছে, যারা ইউটিউব ক্রিয়েটার, তারা কিন্তু ক্ষীরাই ঘুরতে যায়। আমারও একটা সময় খুব ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হয়নি। হাওড়া দিয়ে ট্রেন ধরে যেতে হয়। অনেকে ক্ষীরাই বলে সার্চ করলেও তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তো আমাদের আকাশ ভাই বলে, দিদি ভাই আমরা ক্ষীরাই ঘুরতে গেছিলাম। শুধু আমি আমার বোন যাইনি, ওখানে আমি, আমার বোন, আমাদের কলেজ থেকে প্রায় 17 জন আমরা ক্ষীরাই ঘুরতে যাই। এবার আমরাও কিন্তু সোশ্যাল মিডিয়াতেই এই ক্ষীরাই জায়গাটার অনেক ভিডিও, শর্টস, রিলস আমরা পেতাম। তো আমরা আস্তে আস্তে জায়গাটা সার্চ করতে থাকলাম যে এই জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়। তো কোনো এক কন্টেন্ট ক্রিয়েটার যিনি এই মানে ক্ষীরাইতে গিয়ে রিলস করে, ওনার সাথেই আসলে কমেন্টে কথা হয়। তো সেই জানায় এটা হচ্ছে ক্ষীরাই নামক একটি জায়গা, হাওড়া দিয়ে ট্রেন ধরে যেতে হয়। তো সেখানে তারা ডিটেলস জানার পর তারা কিন্তু ইউটিউবে, গুগলে সার্চ করে ক্ষীরাইয়ের লোকেশানটা পায়। তারপর তারা ক্ষীরাই ঘুরতে যায়। বলছে, দিদিভাই আমরা বাড়ি থেকে সকালবেলা 5টার সময় বেরোই, 6টা 6:30টার দিকে মনে হয় হাওড়া দিয়ে সম্ভবত ট্রেনটা ছিল। তো বলছে 10টার সময় আমরা ক্ষীরাই চলে যাই। একদম ট্রেন লাইন থেকেই তোমরা দেখতে পারবে ওই ফুলের সাজ সরঞ্জাম, এত সুন্দর ফুলের চাষ, কোথাও হলুদ, কোথাও কমলা, কোথাও মানে নানা রকম কালার, সাদা, কোথাও লাল, এরকম চারিপাশে শুধু ফুলই ফুল। চন্দ্রমল্লিকা থেকে নানা রকম গাঁদা ফুল, মানে যাবতীয় ফুল। এবার সব থেকে বড় কথা বলছে, আমরা ক্ষীরাই যখন যাই তখন ট্রেন থেকে নামলাম, নেমে আমাদের যে কলেজের 17 জন আমরা বন্ধু বান্ধবী সবাই ছিলাম, ছেলে মেয়ে মিশিয়ে। তো সবাই বলল যে চল আমরা আগে টয়লেট যাব। সবাই টয়লেট টয়লেট করে নিয়ে তারপর দেখতেই পাচ্ছি সামনে একদম চোখের সামনে দেখা যাচ্ছে, হেঁটে যেতে হবে, ওইটা হচ্ছে ক্ষীরাই। তো ভালো কথা। এবার সবাই টয়লেটে যায়, টয়লেট থেকে সব হাত মুখ ধুয়ে সকাল সকাল সব বেরোয় তো, হাত মুখ ধুয়ে তারপরে ওরা প্ল্যাটফর্ম থেকে নিচে গিয়ে ওখানে টিফিন করে। যেহেতু ওইটা আস্তে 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 একটা মানে ট্যুরিস্ট স্পট হয়ে গেছে, ওখানে অনেকেই যায়, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার যারা ব্লগিং করে, যারা শর্টস রিলস বানায়, তারা তো প্রচুর ভিড় করে। তো সেখানে খাওয়া দাওয়ার একটা ভালো ব্যবস্থা আছে। তো ওরা একটা দোকানে ঢোকে, সেই দোকানটা খুব একটা বড় না, এখন তো অনেক হোটেল টোটেলও শুনছি হয়ে গেছে, তো খুব একটা বড় না, যেরকম হয় না মানে রেল স্টেশনের পাশে যেরকম বেড়া দিয়ে ঘুমটি ঘর থাকে, সেরকমই একটি দোকানে যায়। গিয়ে ওখান থেকে সবাই পরোটা খায়, পরোটা আর ঘুগনি খাবার পর সবাই হই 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 করে চলে যায় খিরাইতে। এবার ওখানে বলতে ও ভাই বলে আকাশ যে দিদি ওখানে টিকিটও আমরা কেটেছিলাম, ওখানে টিকিটও নিচ্ছিল ঢোকার জন্য বাগানটায়। তো আমরা 17 জনে যখন ঢুকলাম, তারপর দেখলাম যত বেলা হচ্ছে আস্তে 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 রোদের আলোটা উঠছে, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। বলছে দিদি ভাই ওখানে আমরা অনেক ফুল কিনেছিলাম, তারপরে মাথার মুকুট মতো বিক্রি হচ্ছিল, হাতে চুড়ি মতো ফুল দিয়ে করা, তো সেগুলো আমরা পরে, বোনরা সব মেয়েরা আর কি ওগুলো পরেছিল, রিলস টিলস বানাচ্ছিল। আমাদের ভাই বলে, আকাশ বলছে দিদি ভাই জানি না কেন ওখানে গিয়ে আমার একটা মেয়েকে খুব চোখে লাগে, মেয়েটাকে আমার খুব চোখে লাগে। তো আমি মেয়েটা যেখানে নিজের ফোন নিয়ে মেয়েটাও কিছু একটা রিলস বা শর্টস জানি না কিছু একটা করছে, একা, মেয়েটার সাথে কেউ নেই, মেয়েটা একা। তো কালো রঙের একটা টি শার্ট পরেছিল, কালো রঙের একটা জিন্সের প্যান্ট, আর উপর থেকে একটা হালকা মানে সোয়েটার ধরনের কিছু জ্যাকেট মতো পরেছিল। বলছে দিদি ভাই আমি মেয়েটাকে দেখছি, ওর কাছে কাছে যাচ্ছি, মানে আমরা কলেজের তো সব বুঝতেই পারছো, তখন আমাদের বিশাল একটা সাহস মনে। তো আমি মেয়েটার কাছ থেকে নাম্বার চাই, মেয়েটার কাছ দিয়ে। তো মেয়েটা আমাকে নাম্বার দেয়। তো আমাকে আমার কলেজের যে ফ্রেন্ড ছিল ওরা আমাকে বলছে কিরে আকাশ সবাই এখানে আমরা রয়েছি, এদিকে আয় না, তুই একা একা ওখানে কি করছিস? তো আমি বললাম যে না তোদের মধ্যে ভিড়, তোরা সব গান ফান চালাচ্ছিস, আমি তো একা ওইদিকে গেছিলাম। তো এরকমভাবেই সেই দিনটা আমাদের কেটে যায়। বাড়ি চলে আসি, মনটা খুব খুশি, মানে যেটা বলে অন্তর থেকে আমি প্রফুল্লে আছি যে আমি একটা মেয়ের নাম্বার নিয়েছি। সত্যি কথা বলতে কলেজে অনেক মেয়েই আমার উপরে নজর দিত, কিন্তু কলেজের মেয়েগুলোকে আমার সেরকমভাবে ঠিক পছন্দ হতো না। কারণ দেখতাম ওই আমাকে যখন নজর দিচ্ছে, আমি যখন ওইদিকে নজর দিচ্ছি না, তখন আবার অন্যদিকে চলে যাচ্ছে। এই জিনিসটা আমার পছন্দ না। মানে আমি তাকে প্রপোজ করলাম না, তো সে আবার অন্য কোনো ছেলেকে প্রপোজ করছে, এরকম একটা ব্যাপার। তো আমাদের আকাশ ভাই বলে, দিদি ভাই আমাদের বাড়ির পারিবারিক অবস্থা খুব ভালো, টাকা পয়সা কোনো দিকে আমাদের কিন্তু কমতি নেই।
আমাদের নিজেদের গাড়ি ঠাড়ি সবই আছে। দি ভাই, আমার বাবা রিসেন্ট একটা বলল আমি ফ্ল্যাট কিনবো। তো অনেকদিন ধরে কথা হচ্ছিল, তো বাবা হট করে কথাটা বলে। আমরা ডাইনিংয়ে বসে খাচ্ছি, তো আমার মা বলল যে এখন ফ্ল্যাট ট্যালাট কিছু কিনো না, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, ওদের তো টাকা পয়সা একটা কমপ্লিট করতে টাকার দরকার, কে কি নিয়ে আগে পড়াশোনা করবে, তাদের লাইফটা তারা ভাবুক না, এখন এসব না কেনাই ভালো। বাবা মায়ের কথা শুনলো না। বাবা বলল যে না, আমি মনস্থির যখন করেছি একটা ফ্ল্যাট আমি নেবই। ভালো কথা। মা তারপরে বাবাকে কিছু বলেনি। বাবা ফ্ল্যাট দেখতে শুরু করলো। আকাশ ভাই বলে, দিদি ভাই আমি এই কথাগুলো কেন বলছি, সব কিন্তু এই ঘটনার সাথে একসঙ্গে রিলেট করে। আমি মেয়েটার কাছে নাম্বার নিয়ে আসার পর মেয়েটার সাথে কিন্তু আমি কথা বলিনি, মেয়েটাও আমাকে ফোন করেনি, কারণ মেয়েটা আমার নাম্বার জানতো না। আমি ওকে ঠিক 5 দিনের মাথায় আমি ওকে ফোন করলাম রাতের বেলা 11টার সময়। ফোন করতে দেখলাম ফোনটা রিং হচ্ছে। তারপর রিং হতে হতেই একদম কেটে যায় যায়, ভাবছি মনে হয় ফোনটা রিসিভ করবে না, হয়তো আননোন নাম্বার দিকে, কিন্তু ফোনটা রিসিভ হলো। যখন রিসিভ করলো তখন আমাকে বলল হ্যালো। ওর যে কি মিষ্টি মধুর গলা দিদিভাই, বলে বোঝাতে পারবো না। আমি ওকে বললাম তুমি আমাকে চিনতে পারছো? আমি খিরাইতে গেছিলাম, তোমার কাছ থেকে নাম্বার নিয়েছিলাম। ও হেসে বলল হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোমার তো নামটাই জানা হয়নি। তখন আমি ওকে বললাম আরে তোমারও তো নাম আমি জানি না। তো ও আমাকে বলল আমাকে সবাই সুইটি বলে ডাকে, আমার নাম সুইটি। আমি বললাম তোমাকে সবাই সুইটি বলে ডাকে, বাহ, সবাই তো তোমায় ঠিক নামেই ডাকে, কারণ তুমি সত্যি খুব সুইট। তখন ও আমাকে বলল তোমার নাম কি? আমি তখন বললাম আমার নাম আকাশ। এই হলো আমাদের কথা বলা চালু। প্রত্যেক দিন ও আমাকে বলতো তুমি আমাকে ঠিক রাতে 11টার সময় কল করবে, সারাদিন ফোন করবে না। আমি মেয়েটার সাথে রাতের বেলা প্রত্যেক দিন কথা বলতাম, প্রত্যেক দিন। একদিন খুব ইচ্ছে হলো ওর সাথে আমি দেখা করব। আমি ওকে বললাম সুইটি তুমি আমার সাথে একদিন দেখা করবে, তোমার বাড়ি কোথায়? সুইটি আমাকে ওর বাড়ি বলতে চাইতো না কোথায়। ও আমাকে বলতো আরে আমি থাকি এক জায়গায়, কি হবে বাড়ি জেনে, তুমি আমার সাথে কথা বলো তো বেশ। আমি ওকে বলতাম আরে তোমার কোনো অসুবিধা না থাকলে বলো না তোমার বাড়ি কোথায়। ও কোনো মতো ওর বাড়ির ঠিকানা দিত না। যাই হোক, কথা বলছি, বাড়ির যখন ঠিকানা দিত না, তখন বাড়ির ঠিকানা দিত না, তখন তো আমার আর কিছু করার নেই, আমি ওর সাথে ফোনেই কথা বলতাম।
আমার বাবা একদিন আমাকে বলল, আকাশ, কালকে বিকেলবেলা তোকে নিয়ে আমি একটা ফ্ল্যাট দেখতে যাব ঠাকুরনগরে, তুই আমার সাথে যাবি তো? আমি বাবাকে বললাম যে বাবা কালকে কত রাত কটা হবে আস্তে আস্তে? বাবা বললো চলে আসবো, গাড়ি নিয়ে যাবো তো, কতক্ষণ লাগবে? 10টা 10:30 হবে খুব জোর। আমার বাড়ি এমনি কথাবার্তা সব হয়ে গেছে, শুধু তোর সাথে, তুই আমার সাথে যাবি। তখন আমি বললাম যে ঠিক আছে যাব। পরের দিনকে আমি বললাম ঠিক আছে যাব। পরের দিনকে বাবার সাথে গেলাম বাড়িটা দেখতে। দিদি ভাই, অবাক করা ঘটনা, যেই ফ্ল্যাটে আমরা দেখতে গেছি আমাদের জন্য ফ্ল্যাট রুম নেব, সেই ফ্ল্যাট থেকে আমি দেখতে পাচ্ছি পাশের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে সুইটি বসে আছে, ফোনে কারোর সাথে কথা বলছে, ফোন ওর হাতে, মানে হাতে বলতে কানে রয়েছে। আমি দাঁড়িয়ে ভালো করে দেখছি, আরে ওটা সুইটি না, যার সাথে আমি প্রত্যেকদিন কথা বলি? আমার বাবা আমাকে বলছে, কি রে আকাশ, জানলা দিয়ে কি বাইরেটা খুব সুন্দর না রে বাবা, দৃশ্য বাড়িঘরগুলো রয়েছে বেশ ভালো কালার করা, ওই দেখছিস? আমি বাবার কথা কানে যেন শুনতেই পারছি না। বাবা আমাকে এসে বলল, এই আকাশ, তোর সাথে কথা বলছি শুনতে পাচ্ছিস না? আমি বাবাকে বললাম, ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়িঘরগুলো, এখানে পরিবেশটা কি সুন্দর বাবা, এই ফ্ল্যাটটাই নেবো বাবা, আর কোনো ফ্ল্যাট দেখতে হবে না। আমি এই কথাটা বলছি কিন্তু শুধু সুইটির জন্য। আরে সুইটিকে যে আমি খোঁজ করছিলাম, সুইটি তো আমাদের বাড়ির পাশেই থাকে, যদি এই বাড়িটা নেওয়া হয়। যাক ভালো কথা। আমার বাবা সেই দিনই ফুল অ্যান্ড ফাইনাল সেই বাড়িটা নেবে কথা দিয়ে আসলো। বাবা বলল আগামী মাসে 3 তারিখে আমি রেজিস্ট্রি করব ফুল টাকা পেমেন্ট করে। ভালো কথা। বাড়িতে এসে সুইটিকে বললাম, এই সুইটি, তোমার বাড়ি কোথায় আমি কিন্তু জানি। সুইটি আমাকে খুব থরবড়িয়ে বলল, কোথায় বলো তো? তুমি আমার বাড়ি কি করে জানবে আমি না বললে? তখন আমাদের আকাশ বলে, তোমার বাড়ি তো ঠাকুরনগরে, তুমি ফ্ল্যাটে থাকো না? তখন ও কিছুক্ষণ চুপ করে থাকার পর ফোনটা কাট করে দিল। যখন ফোনটা কাট করে দিল তখন আকাশের খুব রাগ হয়। আকাশ তখন ওকে জিজ্ঞেস করে যে ফোন করে, তুমি ফোনটা কেটে দিলে কেন? তখন সুইটি বলে, না না ফোনটা কেটে দিইনি গো, ফোনটা হাত লেগে কেটে যায়। বললো তুমি তো ব্যাক করতে পারতে। বললো আমার ব্যালেন্স নেই। তো ঠিক আছে চলো। তারপর আবার কথা চলছে। কিছুদিন পর ওই ফ্ল্যাটটা যখন তার বাবা নেয় আশ্বিন মাসের 3 তারিখে, নেবার পর আমাদের আকাশ ভাই তার বাবাকে বলে যে বাবা এই ফ্ল্যাটে আমি আমার কলেজের বন্ধুরা থাকবো, কেন গৃহপ্রবেশের পুজো করার পর তো থাকতে হয়। তো আকাশ বললো আমি আমার কলেজের ফ্রেন্ড নিয়ে এখানে থাকবো। তো বাবা চাবিটা দিয়ে দেয় ফ্ল্যাটের, বললো থাকবি কিন্তু কোনো রকম খাওয়া দাওয়া যেন বাজে না হয়। ছেলে বড় হয়েছে কলেজের ফ্রেন্ড নিয়ে, তো বললো না বাবা ওইসব কিছু করবো না, বিশ্বাস করতে পারো, কোনোদিন দেখেছো? তো বাবা বললো ঠিক আছে বড় হয়েছিস থাক, তোরই তো থাকবে এই ঘর। দিয়ে চলে যায় চাবি।
ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, সেদিন রাতে আমি সুইটিকে যখন ফোন করছি, সুইটি ফোনটা আমার তুলছে না, কোনো রকমভাবে ফোন তুলছে না। আমি দেখছি ওদের ঘরের যে লাইট, মানে সামনাসামনি ফ্ল্যাট তো, ফ্ল্যাটের লাইট কিন্তু বন্ধ। আমি ভাবছি ঘুমিয়ে পড়লো না হয়তো ওরা নেই, সকাল থেকে কিন্তু আমি দেখিনি, গৃহপ্রবেশের পুজো হয়েছে, ওদের জানলাটা বন্ধ, তো হতে পারে ওরা বাড়িতে নেই, কোথাও গেছে। কিন্তু বাড়িতে নেই কোথাও গেলেও ফোনটা তো কাছে মানুষের সবসময় এখন রাখে, ফোনটা কেন তুলছে না? মনের মধ্যে একটা কিন্তু কৌতূহল আমার চলছে। সুইটি কিন্তু সেদিন ফোন রিসিভ করেনি। খুব কৌতূহলবশত আকাশ প্রথম সেদিনকে ওর কলেজের যে বন্ধুরা তাদেরকে সত্যি কথাটা বলে। তারা আবার যদি কাকে ফোন করছিস রে এতবার করে, আর জানলা খুলে খুলে কি দেখছিস ভাই, নতুন ফ্ল্যাটে না আসতে আসতেই পটিয়ে নিয়েছিস? তখন সবটাই ওদেরকে বলে। তখন সবাই বলল, বাহ বাহ বাহ, দারুণ তো আকাশ, এ তো পুরো একদম ফিল্মি স্টাইল ভাই, যাকে ভালোবাসছিস, যার কাছে নাম্বার নিলি, আমরা কেউ জানতেই পারলাম না। আবার তার থেকে বড় কথা, সে যেখানে ফ্ল্যাট কিনলি সামনেই থাকে, এ তো দারুণ ব্যাপার। যাই হোক, সবই ভালো, কিন্তু আমাদের আকাশ ভাইয়ের মনে কোথাও গিয়ে একটা বেদনা, একটা কষ্ট, যে পাশাপাশি বাড়িতে আমি রয়েছি, ভেবেছিল এতদিন কথা হচ্ছে, আজকেও ফোনটা ধরবে, বাড়িতে থাক বা অন্যত্র, ফোনটা ধরবে, ওকে একটা সারপ্রাইজ দেবে। অনেকবার ফোন করার পরও ফোনটা কেউ রিসিভ করেনি। তো আমাদের আকাশ ভাই বলে, দিদি ভাই, আমার বন্ধুরা আমাকে একটা প্ল্যান দিল, বুদ্ধি, বলল, দেখ আকাশ, তুই যখন এখানে থাকিস, তোদের এখানে এখন নিজেদের বাড়ি ফ্ল্যাটটা, তো তুই একটা কাজ কর না, পাশাপাশি তো থাকে, সকালবেলা গিয়ে ওদের যে টাওয়ার আছে মানে ফ্ল্যাটের, তো ওখানে গিয়ে একবার কথা বল না, দেখ না কি হয়। ভালো কথা। ওই শুনে আমাদের আকাশ ভাই বলে, দিদি ভাই, আমি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে মানে ঘুম তো সারা রাত হয়নি ওর চিন্তায়, ঘুম থেকে উঠেই আমি আমার দুই বন্ধুকে নিয়ে গেলাম, ঠিক আছে। যেতে আমি যেটা জানতে পারলাম, আমার মানে কি বলবো, পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমাকে যিনি ওই ওদের টাওয়ারের গার্ড ছিল, সিকিউরিটি গার্ড, উনি বলেন এই ফ্ল্যাটে নিচে দুজন থাকেন, নতুন ফ্ল্যাটটা হয়েছে, নিচে দুজন থাকে, তিনতলা ফ্ল্যাটে এখনো পর্যন্ত কেউ থাকে না। তাহলে তুমি তিনতলায় কি করে কাকে দেখলে? মেয়ে কোথা থেকে আসবে? দুজন তো এখানে থাকে, পুরো ফ্ল্যাটের চাবি যার ফ্ল্যাট ওনার তার কাছে, এখানে তো কেউ এসে থাকতে পারবে না, তাহলে তুমি কাকে দেখেছো?
তখন আমাদের ভাই অনেক করে তাকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, দাঁড়াও, তোমরা ইয়াং জেনারেশন তো, তোমরা কোনো কথা প্রমাণ ছাড়া মানতেই চাও না, বুঝতেই চাও না, দাঁড়াও। সেই কেয়ারটেকার সাথে সাথে চলে যায়, যারা ওই ফ্ল্যাটের নিচে দুই পরিবার থাকে তাদেরকে ডেকে নিয়ে আসে, পরিবারে একজন একজনকে আনতে। তারা তখন বলে, কি হয়েছে বলো তো, তুমি এখানে সেরকম ঝামেলা করছো, কাকে খুঁজছো? তখন আমাদের আকাশ ভাই সবটা বলে যে এরকম এরকম ব্যাপার, আমি দেখেছি এই এই ব্যাপার। তখন তারা বলে, তুমি যেটা বলছো সেটা সম্পূর্ণ ভুল, এই ফ্ল্যাটে আমাদের দুটো ফ্যামিলি ছাড়া এখানে কেউ থাকে না, এখনো পর্যন্ত ফ্ল্যাটটা সোল্ড আউট হয়নি, শুধু আমরা দুজনই থাকি, পুরো ফ্ল্যাটের রুম পড়ে আছে, কাকে দেখেছো? ভাই বলে, দিদি ভাই আমার মাথাটা খারাপ হয়ে গেল, আমি বোঝাতে পারছি না যে আমি এখানে দেখেছি ওকে, আমি ওকে দেখেছি ভালো মতো, আর যদি অন্য কোনো মেয়ে থাকতো হয়তো আমি ভুল দেখেছি, কিন্তু ওরা তো বলছে কেউ থাকেই না, এখনো সেই ফ্ল্যাট বিক্রি হয়নি, শুধু নিচে দুখানা রুম বিক্রি হয়েছে, দুটো ফ্ল্যাটের রুম, তাহলে এটা কি করে হয়? আমাদের ভাই বলে, দিদি ভাই, তারপরে আরও আমি ডিপ্রেশনে পড়ে গেলাম যখন ওকে রাতের বেলা ফোন করতাম, ও ফোন ধরতো না। আমার সব বন্ধুরা বলল ওর নাম্বার দে, আমরা ওকে ফোন করব, হয়তো কোনো রাগ অভিমান হয়েছে, তুই দে। তারাও ফোন করতে লাগলো, শুধু রিংই হতো, শুধু রিংই হতো, কেউ ফোন ধরতো না, কেউ ফোন ধরতো না। একদিন ফোন করতে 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 ফোনটা সুইচ অফ হয়ে গেল, সুইচ অফ। ভাইও ছেড়ে দেওয়ার পাত্র না। ভাই বলে, দিদি ভাই আমি একদিন কলেজ বাং করে সাইবার গেলাম, সাইবারে টাকা পয়সা অনেক কিছু খাওয়ালাম, কারণ পুলিশের কোনো যদি সার্টিফিকেট না থাকে এগুলো সাইবারের কেউ তথ্য দেবে না। আমরা টাকা পয়সা দিয়ে কলেজের ছেলেরা অনেক করে বললাম যে প্রেম ভালোবাসার ব্যাপার দাদা করো, ছেলেটাও খুব ইয়ং ছিল সাইবারের। তারপর সাইবার ক্যাফে থেকে ওর লোকেশানটা বের করলাম। ওর লোকেশান কিন্তু যেখানে আমি দেখেছিলাম ওখানে ওর লোকেশান না, ওর লোকেশান ছিল হাওড়া ডোম জুড়ে। তখন ওর লোকেশান বের করে আমরা ওর সেই খোঁজ করে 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 ওর বাড়ি পর্যন্ত পৌঁছলাম। মাস খানিক লেগেছে, মাস খানিক আমরা যেতাম, কলেজ বাং করে যেতাম, পেতাম না, ঘুরে চলে আসতাম। এরম করতে করতে একদিন প্রপার ওর বাড়ি গেলাম। ওর বাড়িতে যেতে দেখলাম একজন লোক, মোটা গোঁফ, খুব মানে দেখি ভয় লাগছে। দেখলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। আমরা বাড়ির সামনে যেতেই আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, কি ব্যাপার, ঘরের সামনে এতগুলো ছেলে, তোমরা কাউকে খোঁজ করছো? তো মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, ওনার শরীর স্বাস্থ্য চোখ মুখ দেখে ভয় লাগছে। যাই হোক, অনেক সাহস করে বললাম যে আমরা সুইটির ফ্রেন্ড হই। বলছে সুইটির ফ্রেন্ড, আচ্ছা। বলছে কি হয়েছে বলো। তখন উনি একটুখানি নরম গলায় ভাইদের সাথে কথা বলে যে কি হয়েছে বলো। তখন ভাই বলে, ভাইয়ের আরও বন্ধুরাও বলে যে আসলে এরকম সুইটির ফোনটা অনেক দিন ধরে বন্ধ হয়ে গেছে, ওর সাথে এরকম আমরা কথাবার্তা বলতাম, বন্ধু তো, ওর ফোনটা বন্ধ হয়ে গেছে, তার জন্য জানতে আসলাম কি হয়েছে। তখন ওই লোকটি বলে ফোনটি বন্ধ হয়ে গেছে, কথা বলতে কতদিন আগে কথা বলতে? তখন ভাই বলে মাসখানেক আগে কথা বলেছি শেষ, তারপরে ফোনে আর পাইনি। তো তখন বলছে মাসখানেক আগে, মাসখানেক আগে সত্যি কথা বলেছো? বলছে হ্যাঁ, আপনি এরম করে বলছেন কেন, আমরা নতুন ফ্ল্যাট কিনেছি, 3 তারিখে রেজিস্ট্রি করেছি, 5 তারিখে গৃহপ্রবেশ হয়েছে, ওর সাথে 7 তারিখ আমি লাস্ট কথা বলেছি, 7 তারিখের পর আমার আর কথা হয়নি, 6 তারিখ কি 7 তারিখ। তখন বলছে 6 তারিখ 7 তারিখ, তোমরা কি সবাই নেশা করে আছো? তখন বলছে কেন না তো। বলছে ভিতরে এসো। তো ওরা বড় গেটের বাইরে ছিল। বলছে দিদিভাই আমরা গেট খুলে ওদের ভিতরে গেলাম, দেখলাম ওই ভদ্রলোকই একা রয়েছেন, বাড়িতে কোনো মহিলা নেই। তো ভাবছি সুইটিকে দেখতে পাবো। যখন ঘরে ঢুকলাম তখন দেখলাম সুইটি নেই দিদিভাই, ওর একটা বড় ফটো, তার মধ্যে একটা রজনীগন্ধার মালা, মনে হচ্ছে আগের দিনই দেওয়া একটা মালা, ওর একটা হাসি মুখ, মানে দেখে শুধু আমি না, আমার সাথে যে বন্ধুরা ছিল 5-6 জন, সবাই আমরা থমকে গেলাম, আমাদের পা ভার হয়ে গেল, কি দেখছি। তখন ওই যে লোকটি বলল আমি হচ্ছে সুইটির বাবা, আমি সুইটির বাবা, সুইটি মারা গেছে 1.5 মাস হচ্ছে, তুমি সুইটির সাথে আগের মাসে কি করে কথা বলতে পারো, সুইটি 1.5 মাস আগে মারা গেছে। আমি তখন বললাম সুইটি আমার সাথে কথা বলেছে, ফোনে ওর নাম্বার রয়েছে, আমার সাথে কথা বলেছে প্রত্যেকদিন রাতে 11টার সময়। বলছে রাত 11টার সময় মারা গেছে। বলছে রাত 11টার সময় মারা গেছে। যখন আমাদের আকাশ ভাই সেই নাম্বার দেখায়, সেই নাম্বারও পাওয়া গেছে ফোনে, নাম্বার পাওয়া গেছে 32 মিনিট, 37 মিনিট, 25 মিনিট ফোনে কথা হয়েছে, সেই নাম্বারও পাওয়া গেছে। কি করে বলবে তাহলে, কে কথা বলতো ওই নাম্বারে? তার বাবা বলে যে তার যে রুম আছে, আমার মেয়ের রুম সুইটির, সেই রুমে আলমারির মধ্যেই তার ফোন রাখা, তালা দিয়ে তার জামা কাপড়, তার ফোন, তার মাথার মানে যে ক্লিপ, যাবতীয় তার শখের জিনিস সব কিছু আলমারির ভিতরে গুছিয়ে রাখা আছে। তার ফোন আলমারি থেকে কে বের করে তোমার সাথে কথা বলবে? আর এই বাড়িতে তো আমি একা থাকি, আমার স্ত্রী অনেক আগে মারা গেছে, মেয়ে আর বাপ ছিলাম, আমার মেয়ে তো মারা গেছে।
তাহলে ভাইয়ের সাথে কে কথা বলতো 25 মিনিট, 31 মিনিট, 37 মিনিট ধরে? হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলে এটা বাস্তব ঘটনা, একদম সত্য ঘটনা। কারণ সেই নাম্বার কত দিন আগে, মানে কোন মাসে, আর সেই নাম্বার ভাই আমাকেও স্ক্রিনশট তুলে পাঠিয়েছিল। আমি সোশ্যাল মিডিয়া এখানে আমি দিতে পারবো না, তাই জন্য দিলাম না। আমি নিজে থেকে 28 মিনিট 31 মিনিট কথা হয়েছে। বলছে দিদি ভাই ভয়েস তো কোনোদিন রেকর্ড করিনি, যদি করতাম হয়তো সেটাও থাকতো, ভয়েস রেকর্ড করিনি দিদি ভাই। ও যখন কথা বলতো পাশ থেকে না কুকুর চিল্লাতো, না কোনো সময় কোনো শব্দ হতো, পুরো মনে হতো এমন একটা জায়গায় রয়েছে যেখানে একটা পাতাও ওর পেছনে পড়ছে না, ও এমন একটা জায়গায় রয়েছে যেখানে কেউ নেই, শুধু ও একা আছে। ভাবো। চলো প্রিয় দর্শক বন্ধুরা, এমন এমন কিছু জিনিস ভাবনায় ভাবনায় ফেলে দেয়, সত্যি কথা বলছি। চলো তোমাদের কমেন্টের নামগুলো অবশ্যই বলার আগে বলবো, তোমরা যদি জানো প্লিজ একটু আমাকে মতামত দাও, এই জিনিসটা কি করে সম্ভব হয়? তাহলে কি তার আত্মা ভাইয়ের সাথে কথা বলতো? শোনা কথায় প্রথম কমেন্ট কে করেছো আগে দেখি, চলো নিচ থেকে। নেহা মাইতি, নেহা আমাদের সবসময় প্রথম কমেন্ট করছে। তারপর সোমেন শর্মা বলেছে, দিদি আপনার মুখে ভৌতিক গল্প শুনতে খুব ভালো লাগে, আপনারা সবাই ভালো থাকবেন। আমিও বলবো তোমরা সবাই খুব ভালো থেকো। তারপরে মিতালি ভট্টাচার্য কমেন্ট করেছে, তারপরে কমেন্ট করেছে মঞ্জুষা নন্দী, তারপর পিয়ালি ভারদ্বাজ, রূপা দে, তারপরে সুপর্ণা দি, তারপরে পাপু দে ভাই, তারপর কমেন্ট করেছে টিনা আচারিয়া, তারপর অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে সুজাতা দাস, তারপরে মঞ্জুষা নন্দী, তারপরে স্বপন রাউত, তারপরে আমাদের পিয়ালি বোন আবারও কমেন্ট করেছো, পিন্টু ঘোষ, সুপর্ণা, প্রদীপ দাস, বাবলি মল্লিক, অনুরুদ্ধ দাস, বনানী কর্মকার, সন্তুর দুনিয়া, টুকু সাবারওয়াল, white king Bonu, love you too Bonu, Angelina Soren, Samita Mondal বলেছ এ মা এইটুকু বয়সে এইসব খায়, বাবা এইটুকুনি। আমাদের এখানে পিঠের মধ্যে সকালবেলা সব বস্তা নিয়ে, বড় বড় বস্তা নিয়ে বেরিয়ে যায় মানে রাস্তায় কুড়াতে, আর তারা বিড়ি সিগারেট গুটখা সব সময় চলছে খায়, তাও কত না 8 বছর 9 বছর বয়স। পিঙ্কি খাতুন, তারপর কমেন্ট করেছো মিন্টু গায়েন, তারপর রিনা সরকার, সুখদেব পাঞ্চাল, স্বপ্না বাজাল দুই ভাই, পিঙ্কি সাহা, নৌয়ান ভাই, তারপর JF comment করেছো আমারও মা বাবা নেই, বড় একা। তাতে কি হয়েছে, আমরা আছি তো, আমাদের পুরো পরিবারটা সবাই তো আছি। বনশ্রী দে, রত্না সরকার, আবার বনশ্রী দে দিদিভাই কমেন্ট করেছো। আচ্ছা, তারপরে সামিম সামরোজ কমেন্ট করেছো। তারপরে রিনা সিনহা, সারিনা উদ্দিন পরপর দুটো কমেন্ট করেছো। আব্দুল হক ভাই, সোমা চক্রবর্তী, সাইবনী দাস, সাইবনী নামটা খুব সুন্দর না? তারপর তানিয়া অধিকারী, তারপরে জিনি ভট্টাচার্য কমেন্ট করেছো, ল্যাভেন্ডার কালার আমার ফেভারিট, আমারও খুব ফেভারিট, আর আমার প্রিন্সেরও খুব ভালো লাগে lavender colour. Tania Adhikari, Riya Debnath, S Deb Roy, Rekha Adhikari দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই জানিও, অনেকদিন তোমার হালচাল জানা হয় না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিকমতো খাওয়া দাওয়া করো। আচ্ছা, সুদীপ্ত ব্যানার্জি সোমা দাস পরিবার থেকে, তারপরে জয়িতা লাইফস্টাইল থেকে কমেন্ট করেছো, সত্যি মায়ের কোনো বিকল্প হয় না, একদম সত্যি কথা। মাহি রয় কমেন্ট করেছো। তারপর শেষ। আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে ঠিক রাত 10:30, এখনের মতো টাটা।